Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি গোবি কাসুরি। একবার খেলে এর স্বাদ কিন্তু ভোলার নয়। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। এর জন্য নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। ফুলকপির টুকরোগুলো ঠিক বড় বড় করেই কাটতে হবে, এইরকম করে কেটে নিয়েছি। এবার ফুলকপির টুকরোগুলো ভালো করে জলে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এর মধ্যে 1/4 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো ফুলকপির টুকরোগুলো। আর ফুলকপির টুকরোগুলো একটু বড় করেই কেটে নিতে হবে, নয়তো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে বড় করে কেটে নিয়েছি। আর এই টুকরোগুলো এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর 5 মিনিটের মতো ভাপিয়ে নেব। একটা ঢাকা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। 5 মিনিট পর ঢাকা সরাচ্ছি। দেখুন ফুলকপির টুকরোগুলো ভাপানো হয়ে গেছে। এবার জল ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো ফুলকপির টুকরোগুলো। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 4 টেবিল স্পুন রিফাইন্ড তেল। রিফাইন্ড তেল ইচ্ছে না হলে সর্ষের তেলেও আপনারা এই রেসিপি করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেওয়ার পর ফুলকপির টুকরোগুলো ভেজে তুলে রাখতে হবে। তবে ফুলকপির টুকরোগুলো কিন্তু একবারে দেওয়া যাবে না। একটা ব্যাচে, মানে একবারে যতগুলো ফুলকপির টুকরো ভাজা যায় সেগুলো ভেজে পরের ব্যাচে বাকি ফুলকপির টুকরোগুলো ভেজে তুলে রাখতে হবে। আর ফুলকপিগুলো ভাজার সময় সঙ্গে সঙ্গেই নাড়ার দরকার নেই, একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। একদিক ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে অপর দিক উল্টে দিতে হবে আস্তে করে, নয়তো ফুলকপি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক এইরকমভাবে সবকটা ফুলকপির টুকরো আমি ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখছি। রেসিপিটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে আমি তৈরি করছি। আর এই রেসিপি খেতে ভীষণই ভালো হয়, একবার খেলে মনে হবে আরেকবার বানিয়ে খাওয়া যাক। ফুলকপির টুকরোগুলো ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতো গ্রেট করে রাখা আদা আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচোনো। খুব ভালো করে নেড়ে দিচ্ছি।
এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 4টে ছোট সাইজের টমেটো। বড় সাইজের টমেটো থাকলে এখানে দুটো টমেটো ব্যবহার করবেন। আমি ছোট সাইজের বলে এখানে 4টে টমেটো দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার টমেটোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food, সেটা অবশ্যই ফলো করবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। মশলাগুলোর সাথে টমেটো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। এবার খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। আর যত এইটা কষানো যাবে মশলাগুলো, ততই কিন্তু এর স্বাদ দ্বিগুণ হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। এখানে 1/4 গ্লাসের মতো জল আমি ব্যবহার করেছি। এই রেসিপি একটু মাখো মাখো হয় আর খুব বেশি গ্রেভি থাকে না, তাই এখানে কম জলই আমি ব্যবহার করলাম। খুব ভালো করে যখন গ্রেভি ফুটে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপির ভাজা টুকরোগুলো। ভাজা ফুলকপি দেওয়ার পরে খুব আলতো হাতেই এই গ্রেভির সাথে ফুলকপি একটু মিশিয়ে নিতে হবে। আর এটা খুব সাবধানেই করতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর 1 মিনিটের মতো এটা ঢেকে রাখবো একটা ঢাকা দিয়ে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। গোবি কাসুরি খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে এত অসাধারণ হয়, একবার বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। অন্যদিকে একটা মশলা আমি তৈরি করে নেব। শুকনো কড়াই নিয়েছি, তার মধ্যে 2 চামচের মতো কাসুরি মেথি একটু রোস্ট করে নিতে হবে। প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে এটা গুঁড়ো করে তৈরি করে রাখছি। 1 মিনিট পর ঢাকা সরিয়ে এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি রোস্ট করে রাখা কাসুরি মেথি।
এরপরে আলতো হাতে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। রেসিপিটি দারুণ স্বাদের হয়। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। সবশেষে এর মধ্যে উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল গোবি কাসুরি। আমার অনুরোধ, বাড়িতে একবার অবশ্যই এই রেসিপি বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে, বিশেষ করে গরম ভাতের সাথে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন My veg food. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।